হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর চলে এসেছি দেখো ভোলা মাছ নিয়ে। আর আজকে আমি ভোলা মাছের তেল ঝাল বানাবো একদম শীতকালের ধনে পাতা দিয়ে। চলো শুরু করা যাক। প্রথমে তো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর এইগুলোকে আমরা বলি কোয়ে ভোলা। এপিট ওপিট করে কিন্তু ভাজবো ভালো করে। এই ভোলা মাছ বেশি কিন্তু ভাজে না, আর আমরা এই ভোলাটাকে বলি কোয়ে ভোলা। আর একটা ভোলা আছে সাদা, আর এই পাশে ইলিশ মাছের মাথা ছিল, তাই দিয়ে লাউ ঘন্ট তৈরি হচ্ছে। আর লাউ ঘন্টর ভিতর কিন্তু কিছু ব্যবহার করিনি, কেন ইলিশ মাছের মাথা দেওয়া হচ্ছে। আর এইদিকে মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা বেশ পরিমাণ মতোই সব দিয়েছি, তোমরাও পরিমাণ মতো ব্যবহার করবে। দিয়ে এবার ভালো করে তোমার ওই তেলের ভিতরে বেশ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দেখবে একদম নরম হয়ে যাবে, তখন মশলার আকার নিয়ে নেবে দেখবে টমেটো পেঁয়াজটা। এক এখন তো মানে কুচি কুচি করে দিয়েছি, এর জন্য দিয়ে দিলাম খানিকটা নুন, তাহলে আরও মজে যাবে, মজে যায়। আর এই দিকে আছে সামান্য লঙ্কার গুঁড়ো, আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, আছে হলুদ, আবারও একটু নুন, আর আছে একটু জিরের গুঁড়ো। দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম জল দিয়ে। এবার ওই পেস্টটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে এবার গ্যাস ফুলে দিয়ে মশলাটাকে ভালো করে বেশ রসিয়ে বসিয়ে কষিয়ে নেব। এইবার দেখো তেল কষানো হয়ে গেছে। এবার মাছগুলোকে সব পাতিয়ে দিলাম। তেল যখন ছেড়ে যাবে তখনই মাছগুলোকে পাতিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু তেল ঝাল ভোলা মাছের, এর জন্যই আমি কিন্তু অল্প জল ব্যবহার করেছি, তোমরা চাইলে বেশি ঝোল দিতে পারো। আর এবার ফুটতে দেবো, দশ থেকে পনেরো মিনিট ফুটতে দেবো। এক দেখো হয়ে এসছে প্রায়। এবার নামানোর আগে দেবো কাঁচা সর্ষের তেল, তাহলে খেতে কিন্তু আরও একদম তেল তেল। হ্যাঁ, পরিমাণ মতো আবার একটু কাঁচা সর্ষের তেল দিলাম। আর শীতকালে একটু তেল বেশি লাগে, এটা সবাই জানো। আর এই দেখো নামিয়ে নিয়েছি ভোলা মাছ তেল ঝাল। এবার উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। আর এই গরমেই ধনে পাতাটা কিন্তু নরম হয়ে যাবে, তাহলে গন্ধটা কিন্তু ভালো থাকবে। আর যদি ধনে পাতা দিয়ে যদি ফুটিয়ে নিই তাহলে কিন্তু ধনে পাতার সেন্টটা বেরিয়ে যায়, এর জন্য কুচি করে নিয়েছি। আর এই দিকে রোদ উঠেছে, তাই মা কিছু বড়ি দিয়ে দিল। আর এই বড়িটা কিন্তু ফুলকপি দিয়ে করা। আর শীতকালে বড়ি না হলে তো কোনো মজাই আসে না। আর এইদিকে দেখো প্লেন যাচ্ছে। সে যাই হোক, তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আর এখান থেকে এয়ারপোর্ট কিন্তু বেশি দূর দূর না, দশ থেকে পনেরো মিনিট। এর জন্য প্লেনটা কিন্তু অনেক নিচের থেকেই গেছে। আর তাহলে রাখি বন্ধুরা।